হরিশ্চরে ফুট ওভারব্রিজ স্থাপনের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। গাজী মামুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সড়ক দুর্ঘটনা এড়াতে এবং নিরাপদ সড়ক চেয়ে কুমিল্লা লালমাই উপজেলার হরিশ্চর চৌরাস্তায় ফুট ওভারব্রিজ অথবা আন্ডারপাস ও জেব্রা ক্রসিং স্থাপনের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সোমবার ৩০ ডিসেম্বর সকালে লালমাই উপজেলা জামায়াত ইসলামের উদ্যোগে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের হরিশ্চর চৌরাস্তায় এই মানববন্ধন করেন বাজার ব্যবসায়ী, পথচারী, এলাকাবাসী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। পরে এলাকাবাসীর পক্ষ থেকে লালমাই উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়। এতে বক্তব্য রাখেন জামায়াত ইসলামী লালমাই উপজেলার সেক্রেটারি ইমাম হোসাইন, উপজেলা যুব বিভাগের সভাপতি কামাল হোসেন, পেরুল উত্তর আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সভাপতি ডাক্তার হেলাল উদ্দিন সুমন শিকদার, পেরুল উত্তর জামায়াতে আমির জাহাঙ্গীর আলম, মাওলানা নাইম সিদ্দিকী, ইকবাল হোসাইন, কবি ফারুক আহমেদ, ব্যবসায়ী নুরুন্নবী সহ অনেকে। এই সময় বক্তারা বলেন, কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের চৌরাস্তা এলাকা, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। ফলে ব্যস্ততম এই চৌরাস্তা দিয়ে প্রতিদিন ব্যবসায়ী, শিক্ষক, শিক্ষার্থী সহ হাজারো পথচারী ঝুঁকি নিয়ে মহাসড়ক পারাপার হচ্ছে। ফুট ওভারব্রিজ না থাকায় এখানে প্রায় দুর্ঘটনা ঘটছে। তাই আগামী এক মাসের মধ্যে এখানে ফুট ওভারব্রিজ অথবা আন্ডারপাস স্থাপনের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সংশ্লিষ্টদের নিকট জোর দাবি জানান তারা।